এগুলো যে মই ই হয়েছে, জঙ্গল হয়েছে, এগুলা পরিষ্কার করে দেয় না। আমি কত কইতেছি পরিষ্কার করে দিবেন, আসলে কোনো কাজেরই নেই। সারাদিন খালি শুয়ে থাকবো, বসে থাকবো, একটু আধটু কাজও করবো না। মানে সব দায়িত্ব খালি আমারই, হের কোনো দায়িত্ব নাই। কত জঙ্গল হয়ে গেছে, চোখে মনে পড়েই না, নিজে খায় না তো এই পাতা, এর জন্য ভালো লাগে না, কইলেও মনে শুনে না। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। এই যে আজকে আমি আইছি, এই যে অনেকগুলো সস মানে বিলাতি সস লাগানো হয়েছে, দেখেন কত সুন্দর সুন্দর সস হয়েছে, অথচ জঙ্গলের জন্য এগুলো বড় হইতে পারতেছে না। আমি আইছি সেগুলো আজকে পরিষ্কার করার জন্যে। আপনার ভাইকে অনেক বলছি, সে শুধু শুয়ে শুয়ে ঘুমই পারে। তার কত কইতেছি যে এই জঙ্গলটি একটু পরিষ্কার করে দিবেন, আসলে সে এই পাতাগুলো খায় না তো, এর জন্য সে এগুলো পরিষ্কারও করতে চাইতেছে না। তার জন্য আসলাম আমি এই যে একটা কাঁচি নিয়ে, এগুলো আজকে পরিষ্কার করে দেবো। কে কে এইগুলোর পাতা পছন্দ করেন খাইতে অবশ্যই কমেন্টে জানায়েন, আর কে কি নামে জানেন এগুলোর পাতা অবশ্যই কমেন্টে জানায়েন। এই সুবাস এত ভালো লাগে তা বলার মতন না। এমনিতে আজকে শাড়ি পরছি, ভাবছি কোনো কাজ করুম না, তা কি আর হয়, এই কাজ করা লাগবে আগে। কত আগাছ হয়ে গেছে, এগুলো দেখতেও ভালো লাগে, খাইতেও ভালো লাগে, সুবাসটা মনে করেন আরো আমার তো অনেক ভালো লাগে। আর হয়েছে এই যে তুলসী গাছ, হিন্দু বাড়ি তুলসী গাছ হয় না, অথচ আমাকে বাড়ি তুলসী গাছের অভাব নাই। এই যে আমি এখন উঠাই ফেলাইতেছি, এতগুলো তুলসী গাছ কি ভালো লাগে কন তো? হয়েছে। আবার এই যে কত মান কচু না কচু, সেইগুলো এগুলো কিন্তু ভালো ভর্তা বানাই খাওয়া যায়, ভালোই লাগে খাইতে। কে কে খাইছেন এগুলোর ভর্তা? কত আবর্জনা হয়েছে যে, ছেলেও আসলো না আমার সাথে, একা একা করতে করতে তো হাঁপাই গেলাম। ইস, গাছটার উঠে ফেলাইছি, পরিষ্কার করবে এসে পরে লাগাইতে যাবানি গাছটা। এদিকে গরমও পড়ছে বহুত, অনেকদিন পর রোদ উঠছে তো, কালকে রোদ আসলো, মানে আজকে বেশি রোদ উঠছে, এর জন্য গরমটা আজকে বেশি।